All option auto, পেছনের দোনোটা দরজা পাওয়ার বাবু ভাই। অসাধারণ এক পিস নোয়া।
জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই।
কেমন আছেন ভাই? আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন ভাই?
আজকে হলো টাকা ইনকামের মেশিন দেখাবো, গাড়ি না। পার মান্থ এক লক্ষ টাকা ইনকাম করার গাড়ি হচ্ছে এটা, টয়োটা এক্স নোয়া। আবার গ্রেড হচ্ছে হাই, আছে সানরুফ মুনরুফ, ভিতরে ক্যাপ্টেন সিট, এলপিজি করা, ইঞ্জিন নতুন, চাক্কা নতুন, কাগজ ফ্রেশ, গ্লাস সব কয়টা অরিজিনাল, মানে নিখুঁত এক পিস গাড়ি। সানরুফ মনরুফ সহ ওল্ড মডেলের এক্স নোয়া খুব কম পাবেন বাবু ভাই। আর আমারে মনে হয় না যে আপনি গত দুই বছরে একখান এক্স নোয়া ওল্ড মডেলের ব্যস্ত দেখছেন, দেখছেন দেখেন নাই।
জি, সানরুফ মন্ডপ একদম রেয়ার।
এইটা ফ্রেশ, যার কারণে হচ্ছে বিক্রি করতেছি, একেবারে ফ্রেশ গাড়ি নিয়ে আসছি, বিক্রি করতেছি। দুই বছরে আমি একটাও বেচি নি, আমার পছন্দ হয়েছে গাড়ি।
ওকে,
মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি দুই হাজার, অল অপশন অটো, পেছনের দোনোটা দরজা পাওয়ার বাবু ভাই, দোনোটা দরজা পাওয়ার। ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইডটা দেখেন, গাড়িটাতে এখন পর্যন্ত কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নাম্বার প্লেট দেখেন ফ্রেশ, এখানে স্টিল বাম্পার এক পিস লাগানো আছে, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, বনেটে ছোটোখাটো টুকটাক দাগ আছে, কালারটা আমরা কিচ্ছু করিনি, অরিজিনাল যে অবস্থায় আনছি ওই অবস্থায় আছে। র র হেডলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে এখনো, চাকা চারটা ব্র্যান্ড নিউ।
আচ্ছা, জি,
এই পাশে নোয়া গাড়ি দেখবেন, যত দেখবেন দেখবেন যে চেকের ব্যাকের চেকের ব্যাকের ঢেউ খেলতে আছে, ওখানে ক্যামেরা ধরেন, এই আমি পিছনে দাঁড়াইলাম, একটা ঢেউ আছে কিনা দেখেন, অরিজিনাল কালার, একটা ঢেউ নাই গাড়িটাতে। ফ্রন্টের দরজা দেখেন কি পাতলা বাবু ভাই, পুরা টিন। এই যে জুড়িগুলো দেখেন ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
সিট, এখানে ক্যাপ্টেন সিট দেখেন, ড্যাশবোর্ডে টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা কিন্তু লাগানো আছে।
ক্যাপ্টেন সিট, ওকে,
অসাধারণ এক পিস নোয়া, এটাকে আমি না বইলা পারলাম না।
সানরুফ মণ্ডপ সহ ভাই, সানরুফ মণ্ডপ সহ, সাথে আছে জারাব, গাড়ির সাথে যারা ফ্রি।
হ্যাঁ, সানরুফ মনরুফ সহ, মনরুফ সহ অসাধারণ এক পিস গাড়ি বাবু ভাই। এই পাশের দরজাটা ফ্রেশ, পেছনের চাকাটাও নতুন, গ্লেটগুলোও দেখেন ফ্রেশ অবস্থায় আছে।
জি, আচ্ছা,
পেছন সাইডে যদি দেখাই, দেখেন ওই যে
এবং এলপিজি সহ ভাই,
এলপিজি নাইনটি লিটার বাবু ভাই, নাইনটি লিটার।
নাইনটি লিটার এলপিজি।
এখান থেকে কক্সবাজার যায় আবার চিটাগাং আসতে পারবেন, ঠিক আছে, Full load.
আচ্ছা, একদম ফুল লোড করলে।
ওইটাতে ওইটাতে ধরেন যে আপনার প্রায় ছয় হাজার টাকার এলপিজি ঢুকবে।
জি জি
আর ব্যাগডালাটাও কিন্তু এখনও অক্ষত অবস্থায় আছে, নিখুঁত বাবু ভাই। আর বিস্কিট কালার সিট কভার লাগানো আছে, ওয়াই বাম্পার পিছনেও লাগানো আছে, পিছে ওয়াইপার ব্লেড আছে। আর এটার দরজা কিন্তু দুইটাই বাবু ভাই অটো, একদম খোলা কাটা ছাড়া।
জি জি আচ্ছা, পাওয়ার ডোর,
এই এইখানেও কিন্তু ক্যাপ্টেন সিট বাবু ভাই, দেখেন হাই গ্রেডের গাড়ি, ক্যাপ্টেন সিট এখানেও।
ক্যাপ্টেন সিট, জি, ক্যাপ্টেন সিট, সানরুফ, মনরুফ সহ
হ্যাঁ, একবারে ফ্রেশ গাড়িটা, seven seat, seven seat দেখেন সব অ্যাক্টিভ বাবু ভাই, সব অ্যাক্টিভ, না কোনো কাজ নাই।
এবং seven seat, সব কিছু অ্যাক্টিভ ভাই। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
স্টিয়ারিংটা পর্যন্ত উডেনের, কোনো কাজ দেখায় দিলে আমি করে দিব।
আচ্ছা
ডোর হ্যান্ডেলটাও নিকেল দেখেন।
আচ্ছা আচ্ছা
ইঞ্জিনটা কি একটু দেখাবো?
জি, চলেন ইঞ্জিনে দেখি ভাই।
ইঞ্জিনটা একটু দেখায় দিচ্ছি, যারা বনেটটা টান দাও। দেখেন ইঞ্জিনটা নতুন বসানো বাবু ভাই, হ্যাঁ নতুন ইঞ্জিন লাগানো আছে।
নতুন ইঞ্জিন।
এটা আমরা মালিকানা করার সময় ইঞ্জিন এন্ডোর্স করে দিব, ভালো সার্ভিস পাবে, ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নাই।
জি জি জি
আমি আছি, আমি যতদিন আছি ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা
ফ্রন্ট মাসেলটাও ফ্রেশ, বনেটও আনটাচ, সকে যাবারের খুঁটিগুলো ফ্রেশ, চেসিস ফ্রেশ, হ্যাঁ এলপিজি করা, মানে নিখুঁত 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 এক পিস।
আচ্ছা, ওকে, সাথে ভিআইপি হর্ন আছে। জি,
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন নয়, সিসি দুই হাজার, সানরুফ মনরুফ সহ বেজ ইন্টেরিয়রের এক পিস গাড়ি, এলপিজি করা। এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই পনেরো লক্ষ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস পনেরো লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।